বৃহস্পতিবার দুপুরের দিকে Kanksa ব্লকের অন্তর্গত বামুনারা তপোবন সিটি বহুতল আবাসনের আটান্ন নম্বর টাওয়ারের একটি বহুতলের পাঁচতলা থেকে লিফট ছিঁড়ে পড়ে নিচে। ঘটনায় গুরুতর জখম হন কৃশানু ব্যানার্জি নামে এক সেনা জওয়ান। এরপরেই শুরু হয় বহুতল আবাসনের আবাসিকদের তুমুল বিক্ষোভ। গুরুতর জখম অবস্থায় ওই সেনা জওয়ানকে প্রথমে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে, পরে তাকে নিয়ে যাওয়া হয় সেনা হাসপাতালে। এই দুর্ঘটনার জন্য প্রমোটারের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন আবাসনের আবাসিকরা। অভিযোগ, প্রতি মাসে রক্ষণাবেক্ষণের জন্য মোটা অঙ্কের টাকা নেয় প্রমোটার, আর যখন রক্ষণাবেক্ষণের সময় আসে তখন নীরব দর্শক হয়ে থাকে কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে ওই আবাসনের আবাসিক সেনা জওয়ান নিজের মেয়েকে বাড়িতে রেখে পাঁচতলা থেকে লিফটে করে নিচে কাজে নামছিলেন, আর তখনই বিকট শব্দে লিফট ছিঁড়ে নিচে পড়ে যায়। বিকট শব্দ পেয়ে আশপাশের টাওয়ারের আবাসিকরা ছুটে আসেন সেখানে। পরে লিফট থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবশ্য সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় সেনা হাসপাতালে। দুর্ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন আশেপাশের বহুতল আবাসনের আবাসিকরা। তারা প্রশ্ন তোলেন, কেন টাকা নিয়েও ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না? কারণ বছর চারেক আগেও এই একইভাবে দুর্ঘটনা ঘটেছিল এখানে। সেইবারও রক্ষণাবেক্ষণের জন্য বলা হয়েছিল, কিন্তু বলে কোনো লাভ হয়নি, যার কারণে আবার দুর্ঘটনা ঘটে গেল।
আমিও ওনার সঙ্গে লিফটে চাপতে যাচ্ছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণবশত আমার মোবাইলটা থেকে গেছিলো। আমি রিটার্ন মোবাইলটা আনতে এসেছি, তারপরে এই দুর্ঘটনা ঘটে। হঠাৎ লিফট একদম পাঁচতলা থেকে নিচে তলায় এসেছে। আসার পরে দরজা ভেঙে আমাদের সিকিউরিটি যে ছিল সে সিকিউরিটি সাহায্য করে দরজা ভেঙে কোনোরকম ওকে বের করা হয়েছে। বের করার পরে আমি যতটুকু জানি, আমি একজন ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর ছিলাম, সেই হিসাবে আমি জানি স্পাইনাল কর্ডটা আমার মনে হয় চেপে বসে গেছে, যেটাতে হাত দিলেই ও আটকে উঠছে। গাফিলতি সম্পূর্ণ বিল্ডারদের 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 গাফিলতি।
এটা সেফটি ডিভাইস করেনি, এটার মধ্যে একটা সেফটি ডিভাইস থাকে।
একটা লিফট মানে হচ্ছে জীবনদায়ী জিনিস, এটা সব সময়তেই চব্বিশ ঘন্টা এটাকে দেখতে হবে যে কোন সময় খারাপ হচ্ছে না হচ্ছে। এই হ্যাঁ,
এগুলো হয় না, এগুলো নিয়মিত হয় না,
কিছুই হয় না, কিচ্ছু হয় না।
কোনো কোনো কিছুই হয় না।
টাকাটা নিচ্ছে
কমপ্লেন করার পরও তিন তারিখে কমপ্লেন করেছে, তারপরও আজকে হচ্ছে আজকে ছ তারিখ, তিন থেকে ছয় নিয়ে এখনো পর্যন্ত কোনো মেনটেনেন্সের লোক পাঠায়নি বিল্ডাররা,
ওদের সাইট ইঞ্জিনিয়ার কৌশিক চক্রবর্তী এখানে লিখে রেখেছে,
অথচ টাকা নেয় প্রতি মাসে।
অথচ প্রতি মাসে টাকা নেয়।
টাকা প্রতি মাসে না দিলে ফোন।
এইভাবে মেনটেন্স অবজ্ঞা করে, যারা মেনটেন্স দেওয়া সত্ত্বেও ঠিক মতো মেনটেন্স হয় না, তাতে কি কি বলবেন আপনারা? কোনোভাবেই এটা ক্ষমা করা উচিত নয়। আমার মনে হয় যে সমস্ত আবাসিকদের মেনটেন্স বন্ধ করে দেওয়া উচিত।
কি অবস্থা যে সেনা জওয়ান হাসপাতালে ভর্তি, তার কি অবস্থা?
অবস্থা এখন আমরা জানতে পারিনি। আশা আশা যারা প্রত্যক্ষদর্শী, যারা যারা নামিয়েছিল তাদের অভিমত, জানি না তারা ডাক্তার নয়, যে স্পাইন স্পাইন স্পাইনাল।
আমি আমি প্রত্যক্ষদর্শী, আমি নামি।
স্পাইনাল কর্ড নাকি ভেঙে গেছে।
লিফটের থেকে আমি।
মেয়েটা নিচে নেমেছিল, আমি তো একটু আওয়াজ পেয়েছিলাম একবার, কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা আগে হবে আওয়াজটা পেয়েছিলাম, কিন্তু বুঝতে তো পারিনি কি জিনিসটা, না কিছুই বুঝতে পারিনি। আমার কাজের মেয়েটা নিচে নেমে গেল, ও গিয়ে খবর দিল যে এরকম ব্যাপার, এই এই আমার বান্ধবী তো এই নিজে আছে, উনি আমার বান্ধবী, তো ওর বিল্ডিংয়ে এটা হয়েছে বলে আমি দেখতে এলাম, বাস।
তো আমি তার পনেরো মিনিট আগেই নেমেছিলাম, তো সাডেনলি তারপর আমি উঠেছি, হট করে উঠে আওয়াজ পাচ্ছি, দেখছি যে আমি তো বাইরের দরজাটা খুলে বেরিয়েছি, দেখছি লিফটটা পুরো নড়ছে, ওপর থেকে তারটা নড়ছে, তখনই বুঝলাম ছিঁড়ে গেছে।
কোন কত নম্বর ফ্লোর থেকে পড়েছে এটা?
এটা পাঁচতলা থেকে পড়েছে। উনি তার কিছুক্ষণ আগেই ওনার বাচ্চাকে নিয়ে ওপরে উঠে নামিয়ে বাচ্চাটাকে দিয়ে আবার উনি নিচে ব্যাক করছিলেন। ব্যাক করার টাইমে হট করে পুরো ছিঁড়ে পড়ে যায়, আর এরকম বীভৎস আওয়াজ, গেট পুরো ভেঙে গেছে। আজকে ওনার মানে অবস্থা এখন খুবই খারাপ, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, একাই ছিলেন উনি, একাই ছিলেন।
কজন ছিলেন?
আজকে যদি বাচ্চাটা থাকতো, বাচ্চাটা তো মানে স্পট হয়ে যেতে পারতো। এটার জন্য কারা দেয়? আমরা মেনটেন্যান্সের জন্য টাকা প্রত্যেক মাসে দেবো, ওরা টাকার জন্য তাগিদা করবে, অথচ কোনো রকম কাজ করবে না। তাহলে আমরা ফ্ল্যাট নিয়েছি কিসের জন্য? আজকে আমি আমি এগারো তলায় থাকি, আজকে যদি আমি পনেরো মিনিট আগে নেমেছিলাম, এটা আমার সাথেও হতে পারতো, তাহলে তো আমি আজকে বাঁচতামই না। যদি এগারো তলা থেকে ছিঁড়ে পড়তো এখানে তো আমি বাঁচতামই না। তাহলে।
যদিও ঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয় না, বিষয়টি মানতে চাননি আবাসন কর্তৃপক্ষ। তবে সমস্ত কিছু গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন প্রমোটার।
না, ব্যাপারটা হচ্ছে একটি দুর্ঘটনা ঘটেছে, আমরা গিয়ে পরে তাকে রেস্কিউ করেছি, নিয়ে এই জাস্ট আমি আসছি হসপিটাল থেকেই ইমার্জেন্সিতে ওনাকে দেখে উনি এখন স্থিতিশীল অবস্থায় আছেন, কথাবার্তা বলছেন। আর ওনারা যেটা বলছেন রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ দেওয়া আছে, আমাদের এএমসিতে করা আছে, নিয়মিত আসে সার্ভিসিং করে যায়, বা কোনো রিপোর্ট থাকলে সেই রিপোর্টের এগেনস্টে, কমপ্লেনের এগেনস্টে সে কাজগুলো করা হয়। এবার সব অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় দুঃখজনক। না, লিফট ছিঁড়ে পড়ার ব্যাপার না, লিফট কখনো কখনো স্লিপ করে।
অনেকবার
লিফট তো ওরকমভাবে ছিঁড়ে পড়লে তো আজকে যত যত টাওয়ার আছে বা ইয়ে সব জায়গাতেই একই রকম হতো, তা নয়। কিছু মেকানিক্যাল প্রবলেম থাকে, সেই সেই গ্লিচ থেকে ঘটনাগুলো ঘটে, সেগুলো রেকটিফাই।
নিয়মিত নিয়মিত সার্ভিসিং করানো হয় না।
হ্যাঁ, নিয়মিত এমসিতে আছে, নিয়মিত সার্ভিসিং করানো হয়। এরপর বলাও আছে ওনাদেরকে যে আপনাদের লিফট যদি এমসি যখন আসবে, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, দেখার থাকে, আপনারা দেখতে পান, কোনো কিছু তো লুকিয়ে নেই। ওনাদেরকেও চেনে, যারা সার্ভিসিংয়ে আসে তাদেরকেও চেনে, তাদের সাথেও নিয়মিত কথা হয়, আমাদের সাথে যা যা কথা হয় বা যেরকম ধরনের কমপ্লেন আসে আমরা সেই সেইভাবেই।